থাইল্যান্ডে সোনা জিতে শিলিগুড়ির গৌরব বাড়ালেন পায়েল ও শর্মিষ্ঠা, অভিনন্দন। আর্থিক সংকট ও পারিবারিক সমস্যার মধ্যে হার মানেনি শিলিগুড়ি স্ট্রেংথ লিফটার পায়েল বর্মন। khabarer ghanta দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় তিনি থাইল্যান্ডের পাটায়াতে গিয়ে আন্তর্জাতিক প্রতিযোগিতায় দুটি বিভাগে সোনা জয় করেন। একই প্রতিযোগিতায় সোনা জিতে চ্যাম্পিয়ন অব the champion খেতাব পেয়েছেন শিলিগুড়িরই প্রতিভাময়ী শর্মিষ্ঠা লাহিড়ী। রবিবার দার্জিলিং জেলা মহিলা ক্রীড়া সংস্থা তাদের এই ঐতিহাসিক সাফল্যকে সম্মান জানিয়ে শুভেচ্ছা, অভিনন্দন এবং আর্থিক সহায়তা প্রদান করে। অসংখ্য প্রতিকূলতার মাঝেও ইতিহাস গড়লেন শিলিগুড়ির দুই প্রতিভাময়ী ক্রীড়াবিদ। বাবা অসুস্থ, ঘরে আর্থিক সংকট, তবু হার মানেননি পায়েল বর্মন। স্থানীয় একটি জিমে প্রশিক্ষক হিসেবে কাজ করে নিজের লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। সম্প্রতি থাইল্যান্ডের পাটায়াতে আয়োজিত আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটিং প্রতিযোগিতায় অংশ নিয়ে পায়েল দুটি বিভাগে সোনার পদক জয় করেন। আর্থিক সমস্যার কারণে তার বিদেশ যাত্রা একসময় অনিশ্চিত হয়ে পড়েছিল, কিন্তু khabarer ghantaর মাধ্যমে পায়েলের সমস্যার কথা সকলের কাছে পৌঁছতেই বহু শুভাকাঙ্ক্ষী মানুষ সাহায্যের হাত বাড়ান। তাদের সহযোগিতায় থাইল্যান্ডে যাওয়া সম্ভব হয় পায়েলের। সেখানেই সোনা জিতে ভারতীয় জাতীয় পতাকা বিদেশের মাটিতে উড়িয়ে দেন তিনি। একই প্রতিযোগিতায় উজ্জ্বল সাফল্য এনে দিয়েছেন শিলিগুড়ির শর্মিষ্ঠা লাহিড়ী। একাধিক বিভাগে সোনা জিতে তিনি অর্জন করেছেন চ্যাম্পিয়ন্স অব the champion খেতাব। শুধু আন্তর্জাতিক মঞ্চে পদক জয় নয়, শর্মিষ্ঠা ও পায়েল দীর্ঘদিন ধরে শিলিগুড়ি উত্তরবঙ্গের স্ট্রেংথ লিফটিং খেলাকে জনপ্রিয় করার প্রয়াস নিরলসভাবে চালিয়ে যাচ্ছে। রবিবার দার্জিলিং জেলা মহিলা ক্রীড়া সংস্থা তাদের যোগাসন প্রতিযোগিতার মঞ্চে পায়েলকে আর্থিক সাহায্য প্রদানের পাশাপাশি দুই খেলোয়াড়ের সাফল্যকে স্বীকৃতি জানায়। সংস্থার কার্যকরী সভাপতি পরিতোষ চক্রবর্তী বলেন, আমরা পায়েল বর্মনের পাশাপাশি শর্মিষ্ঠা লাহিড়ীর লড়াইও সমানভাবে গর্বিত। তাদের এই সাফল্য শুধু শিলিগুড়ি নয়, সমগ্র বাংলার গর্ব।